চার দিন ব্যাপী বিশ্ব আদিবাসী দিবস পালন করা হবে দক্ষিণ দিনাজপুর জেলায়। তার আগেই এই নিয়ে বৃহস্পতিবার বিকালে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাকক্ষে প্রশাসনিক স্তরে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, ডিপিএসসির চেয়ারম্যান সন্তোষ হাঁসদা সহ অন্যান্য আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। বৈঠক শেষে এ নিয়ে বালুরঘাটের সাংবাদিক বৈঠক করেন ডিপিএসসির চেয়ারম্যান সন্তোষ হাঁসদা। এবারে চার দিনে বিশ্ব আদিবাসী দিবস পালন করা হবে। দুদিন গঙ্গাপুরের মহকুমা এবং দুদিন বালুরঘাট মহকুমায় অনুষ্ঠিত হবে বলে সন্তোষ হাঁসদা জানিয়েছেন।
প্রথমেই আমি আদিবাসী মানুষের পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করব, কারণ এর আগে আমরা জানতেই পারতাম না, বিশেষ করে আমরা পশ্চিমবাংলার মানুষ এবং দক্ষিণ দিনাজপুরে আদিবাসী দিবস বলে একজন মানে একটা দিবস আছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে এটা আমরা জানতে পেরেছি যে এবং সরকারিভাবে এটা পালিত হয় এই বিশ্ব আদিবাসী দিবস। তো সেই জায়গাটা থেকে এবার প্রত্যেক বছর দুদিন করে হয়, এবার চার দিন হচ্ছে আমাদের এই বিশ্ব আদিবাসী দিবস। তো সেই জন্যই আজকে আমরা এখানে মিটিং করেছি জেলা পরিষদ এই ভবনে। চার দিন আমরা এরকম করেছি, এই সাব ডিভিশনে দুদিন হবে এবং বালু গঙ্গারামপুর সাব ডিভিশনে দুদিন হবে এবং পাশাপাশি আমাদের জেলার প্রোগ্রামের সঙ্গে আর একটা প্রোগ্রাম দেওয়া হয়েছে, ব্লক স্তরের একটা প্রোগ্রাম, সেটা কুসুমুন্ডি ব্লকে হবে এবং এটা নিয়েই আজকে আমরা আলোচনা করেছি এবং এটা নিয়েই আজকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.